এই প্রথম জঙ্গিপুরে সুপার স্পেশালিটি হাসপাতালে আধুনিক চিকিৎসা পরিষেবা দিতে সিটি স্ক্যানের উদ্বোধন করলেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন। জঙ্গিপুর মহকুমার মানুষকে আধুনিক চিকিৎসা পরিষেবা দিতে অভিনব উদ্যোগ। মুর্শিদাবাদ জঙ্গিপুর মহকুমা সহ বীরভূম, ঝাড়খণ্ড সহ একাধিক ব্লকের প্রচুর মানুষ জটিল রোগে আক্রান্ত হলে বা বড় সড় কোনো দুর্ঘটনার কবলে পড়লে সিটি স্ক্যান করতে বহু পথ অতিক্রম করে কখনো বহরমপুর বা মালদা, এমনকি কলকাতাতেও যেতে হতো। একদিকে রোগী নিয়ে সারাদিনের ধকলের সঙ্গে যাতায়াতের খরচা, অন্যদিকে সিটি স্ক্যান করতেও অনেকটাই পয়সা খরচা করতে হতো জঙ্গিপুর মহকুমার প্রত্যন্ত এলাকার দুস্থ মানুষদের। সেই সমস্যা সমাধানে এই প্রথম জঙ্গিপুর মহকুমা হাসপাতালে রাজ্য সরকার ও এক বেসরকারি সংস্থার উদ্যোগে জঙ্গিপুর হাসপাতালে ইনডোর এবং আউটডোরের রোগীদের বিনামূল্যে চালু হলো অত্যাধুনিক সিটি স্ক্যান পরিষেবা এবং ইনডোর এবং আউটডোরের বাইরে কেউ পরিষেবা নিতে চাইলে ন্যূনতম চার্জ ধারণ করে তাকেও পরিষেবা দেবে হাসপাতাল কর্তৃপক্ষ বলে জানা গিয়েছে। মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর মহকুমা এবং বীরভূম জেলার লাগোয়া অবস্থিত জঙ্গিপুর মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালের উদ্যোগে চালু হলো অত্যাধুনিক সিটি স্ক্যান মেশিন। অত্যাধুনিক এই সিটি স্ক্যান মেশিন জঙ্গিপুর ওই হাসপাতালে বসার পরে স্বভাবতই সেখান থেকে পরিষেবা পাবেন এলাকার মানুষজন। তাদেরকে আর দীর্ঘ পথ অতিক্রম করে বহরমপুর, মালদা কিংবা কলকাতায় ছুটতে হবে না, আবার বিনামূল্যে এই সিটি স্ক্যান পরিষেবা পাবেন। উদ্যোক্তারা জানান, এই মহকুমায় কয়েক লক্ষ মানুষকে পরিষেবা দেবে এই সিটি স্ক্যান মেশিন। অন্যান্য অত্যাধুনিক মেশিনের সাহায্যে চিকিৎসা পরিষেবা দিতে বদ্ধপরিকর হল হাসপাতাল কর্তৃপক্ষ। বিধায়ক জাকির হোসেন বলেন, ডাক্তারের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে রোগীর আত্মীয় স্বজনদের এবং ডাক্তারদেরকে উদ্দেশ্য করে বলেন, রোগী সহ অন্যান্য আত্মীয়দের সঙ্গে খারাপ আচরণ করলে তাদেরই বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুরের বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী জাকির হোসেন, জঙ্গিপুর হাসপাতালের সুপার, জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যান মফিজুল ইসলাম সহ অন্যান্য ডাক্তার এবং নার্সরা।
দেখেন, আমি সাধারণ মানুষের লোক, আমি একজন জনপ্রতিনিধি। আমরা জনগণের কি করে ভালো হবে সেটাই আমাদের কাছে লক্ষ্য। কারণ হলো এই যে হসপিটাল, বিডিও অফিস, থানা এবং যে কোনো অফিস সঠিকভাবে চললে মানুষের পরিষেবাটা ভালো পাওয়া যায়। আমরা সবসময় চাইব যে মানুষের কাজ হোক। আজকে গোটা সাব ডিভিশনের লোক সিটি স্ক্যান ফ্রিতে পাবে এবং আমাদের ওপেনিং হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী দিচ্ছে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, উনি বাংলার মা, বাংলার মা সকলের জন্য ভাবে। আমরা মানুষের জন্য ভাবছি। মিডিয়া ভাইরা আপনারা এসেছেন, আপনারা জানেন ভালো করে যে মানুষের জন্য একটা অনুষ্ঠান করে দিলে মানুষ জানতে পারলে মানুষ চিকিৎসাটা পাবে, মানুষ অসুস্থতা বা ওই চিকিৎসা হলে মানুষ বাঁচবে। তাই আমরাকে কিছু করতে হয় এই কারণে যে আমরা মানুষকে জানাতে চাই, না জানালে মানুষ চুপচাপ থেকে গেলে মানুষ জানতে পারবে না, পরিষেবা পাবে না। পরিষেবা পাওয়ার জন্য আমরা এই অনুষ্ঠানগুলো করি এবং মানুষকে যেন পরিষেবা ঠিক পায়।
দাদা, আপনার হাত ধরে জঙ্গিপুর হাসপাতাল আর দুটো জিনিস প্রয়োজন সাধারণ মানুষের জন্য। একটা হচ্ছে হাসপাতাল বেডের সংখ্যা বাড়াতে হবে, আর দ্বিতীয়ত পানীয় জলের প্রয়োজন রয়েছে।
দেখুন, আমরা পানীয় জল সমস্যা নাই, আমরা যেটুকু আছে সেটা দেখে নেব। কোন সময় ডিস্টার্ব হতে পারে, সমস্যা নাই। এবং আমরা বেড বলছেন, বেডের কথা বললাম, আমরা আলোচনা করে আদেশ এসে আমরা জানাবো।
Thank you.
গৃহসজ্জার জগতে হরেক রকম সরঞ্জাম নিয়ে এসে গেছে শরীফ enterprise. PVC panel, WPC panel, wall panel, ceiling panel, UV marble sheet, adhesive artificial grass ও অ্যাসেসরিজ পাওয়া যায়। নানা রকম ডিজাইনের এই সরঞ্জামগুলি ফায়ার প্রুফ, টেকসই, পরিবেশ বান্ধব, সহজেই পরিষ্কার করা যায়। 100% ঘর শীতল রাখে, ওয়াটার প্রুফ। আপনার ঘর সাজাতে চলে আসুন শরীফ এন্টারপ্রাইজে। ঠিকানা জঙ্গিপুর বাবুবাজার, বিলাতপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9749462616 অথবা 9153134294।